ভোটের আগে এখন এই মুহূর্তে প্রত্যেক রাজনৈতিক দলই ময়দান নেমে পড়েছে পাখির চোখ দু হাজার ছাব্বিশের ভোট আর এই ভোটের আগে বিজেপিকে ভোট দিন তৃণমূলের কোন সমস্যা নেই এমনটাই প্রকাশ্য মঞ্চ থেকে বললেন উদয়ন গুহ সেটাও আবার নিজের গড় দিন হাটায় দাঁড়িয়ে আর এ নিয়ে কটাক্ষ করতেও ছাড়েনি কংগ্রেস রাজ্যের মন্ত্রীর মন্তব্যকে একেবারে গুরুত্ব দিতেই নারাজ বিরোধী দল বিজেপি বিজেপি পার্টিকেই ভোট দেবেন আমি আপনাদের বলছি কি বললেন উদয়ন গুহ উনি তো এখনো ত্রিনমুলের বিধায়ক রাজ্যের মন্ত্রী তার গলাতেই কিনা বিজেপি বন্দনা আপনাদের বিজেপি পার্টিকেই আমি আপনাদের বলছি উদয়ন গুহদের মাথা গন্ডগোল করছে যত বিধানসভা ভোট আগে আসছে পরwatt ব্লক ছেড়ে ত্রিনমুলে আসেন তারপর দিনহাটার বিধায়কের এই বক্তব্য তবে উদয়নের বিজেপি যোগের বিষয় নেই নিজের গর দিনহাটায় বারবার বিজেপিকে জিততে দেখে ক্ষিপ্ত 2018 তে দিনাটা শহরে হেরেছি 2019 এ এই ছাব্বিশের নির্বাচনে তৃণমূল পার্টি আসলে থাকবে কি থাকবে না এনে নিয়ে এরাও খুব গন্ডগোলে পড়েছে এত বিভ্রান্ত এত গ্রুপজুম তৃণমূল পার্টির মধ্যে একুশের ভোটের হারের পর উপনির্বাচনে দিনহাটা দখল করে তৃণমূল তারপর চব্বিশের লোকসভা ভোটে ফের দিনহাটায় এগিয়ে বিজেপি তাতেই হতাশ উদয়ন যদি বিজেপির কাউকে এমন খুঁজে পাওয়া যায় যে আপনাদের পাশে থেকে দাঁড়িয়ে আপনাদের জন্য লড়াই করেছে সেই লোকটাকে আপনারা ভোট দেবেন আমাদের তাতে কোনো সমস্যা নেই আমাদের কোনো অসুবিধা নেই আমাদের আপত্তি অনেক দিনাটার মুখে উদয়নবাবু নিজে বিধায়ক হয়ে কতটুকি কাজ করেছেন সেটা পরিসংখ্যান দেখলেই বোঝা যাবে কারণ এখন পর্যন্ত বিধায়ক এলাকার উন্নয়ন তহবিলের টাকা তিনি খরচাই করতে পারেননি এমন দু একটি নিদর্শন দেখান তার সময়কালের মধ্যে কোনো একটি কাজ করে দেখিয়েছেন কিন্তু আমি বলতে পারবো যে আমি সেই কাজ করে দেখিয়েছি তৃণমূল কি বলছে কি করছে কি করতে পারে এ নিয়ে মানুষের আর কোন উৎসাহ নেই চিন্তা ভাবনা তৃণমূল চলে গেছে তৃণমূল চলে যাচ্ছে তৃণমূলের বিসর্জন কেউ আটকাতে পারবে না বার বার হেরে হতাশ এবার কি খেই হারিয়ে ফেলছেন উদয়ন গুহ তাই চ্যালেঞ্জ ছোড়ার আড়ালে কি হতাশা বেরিয়ে আসছে বুঝতে পেরেছেন যে বিদায় আসন্ন রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়